আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি হচ্ছে আজকে নিউটনিয়ান মেকানিক্সের তোমার নিউটনের থার্ড ল রিলেটেড একটা ম্যাথ নিয়ে এসেছি। তো এরকম হচ্ছে প্লে লিস্টে অনেকগুলো ম্যাথ আপলোড দিয়েছি, তোমরা চাইলে ম্যাথগুলো দেখতে পারো। অনেক কনসেপ্টের ম্যাথ দিয়েছি যেগুলো হচ্ছে তোমাদের এডমিশনে অনেক হেল্পফুল হবে। আর এরকম আরও বেশ কয়েকটা চ্যাপ্টারে দিয়েছি, তো তোমরা আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো দেখো আজকে আমরা ম্যাথটা সলভ করি। এখানে কি বলছে ম্যাথটাতে, তো এটা হচ্ছে আমি রিড্র করেছি, এটা হচ্ছে তোমার ধরো ভিজুয়ালাইজ করো জিনিসটা, এটা কীরকম। আগে আমি ম্যাথটা একটু এক্সপ্লেন করি যে একটা দেয়াল, ঠিক আছে, একটা দেয়ালে হচ্ছে একটা ব্লক রাখা আছে। তো এই ব্লকটাকে তুমি পুশ করতেছো, ঠিক আছে, পুশ করে ব্লকটাকে ওই জায়গায় স্টেবল অবস্থায় কিন্তু রাখতেছো। মানে এখানে তোমার যে নিউটনিয়ান মেকানিক্সে তুমি যেটা তোমার ফোর্স ব্যালেন্স বলো, যে এখানে যতগুলো ফোর্স তোমার অ্যাক্টিভ আছে সবগুলো একে অপরকে নালিফাই করে কিন্তু জিনিসটা এখানে একটা ব্যালেন্সড সিচুয়েশনে আছে, বুঝতে পারছো? তো ওটা যদি আমি এখানে রিড্র করি, তো দেখো আমার হাত দিয়ে কিন্তু আমি পুশ করতেছি, অর্থাৎ আমি হাত দিয়ে একটা এক্সটার্নাল ফোর্স দিচ্ছি, ঠিক আছে, এই এটা, আর এটা হচ্ছে আমার যে দেয়ালটা এটা, ঠিক আছে। এখানে যে ব্লকটা আছে এটা হচ্ছে ম্যাস হচ্ছে টোয়েন্টি কেজি, আর অ্যাক্সেলারেশন যেটা হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন হচ্ছে আমার ten metre per second square দেওয়া আছে, আর মিউ এস এটা হচ্ছে তোমার কি বলতেছি, এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, সেটা হচ্ছে এই ব্লক আর এই দেয়ালের যে সারফেসটা আছে এই সারফেসের মধ্যবর্তী যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ দেওয়া আছে। এখন আমাকে যেটা ক্যালকুলেট করতে বলা হয়েছে সেটা হচ্ছে যে মিনিমাম আমি কতটুকু ফোর্স অ্যাপ্লাই করলে এই ব্লকটা এখানে স্থির থাকবে। আমি যদিও কোশ্চেনটা লিখিনি, মানে বিষয়টা এরকম, সেটা হচ্ছে যে মিনিমাম কতটুকু ফোর্স অ্যাপ্লাই করা হলে ব্লকটা ওই জায়গায় স্থির থাকবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে তাহলে কন্ডিশনটা কি মূলত, এখানে আমরা যদি এখানে একটু কনসিডার করি যে কোন কোন ফোর্স এখানে কাজ করতেছে, আমরা যদি ফোর্সগুলো মার্ক করে নিই, ঠিক আছে, প্রথমত আমাদের যেটা চলে আসবে সেটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স, ঠিক আছে, গ্র্যাভিটেশনাল ফোর্স, এটা গ্র্যাভিটেশনাল ফোর্সটা আমার কত এখানে বলো তো তোমরা, এমজি, ঠিক আছে। এই জায়গায় যেটা আছে এমজি, তো আমি দিলাম এমজি, ঠিক আছে, এমজি। এই ফোর্সটা হচ্ছে আমার গ্র্যাভিটেশনাল ফোর্স, যেটা হচ্ছে তোমার পৃথিবীর দ্বারা কিন্তু বস্তুটার প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হচ্ছে, এটা গেল। এরপর এই জায়গায় আরও অনেক ফোর্স আছে, ধীরে ধীরে কিন্তু আমরা ফোর্সগুলো নিয়ে নিব। এখন দেখো তুমি হচ্ছে এই ফোর্সটা, এই এফ মানের ফোর্সটা তুমি সাপোজ এইখানে তোমার হাত দিয়ে তুমি ব্লকটাতে পুশ করতেছো। তো নিউটনের থার্ড ল অনুসারে কি, তুমি যখন একটা বস্তুর উপর হচ্ছে ক্রিয়া দিবা, বস্তুটা হচ্ছে তোমাকে প্রতিক্রিয়া দেবে এবং এটার এদের যে ম্যাগনিটিউডটা আছে এটা সমান, কিন্তু ডাইরেকশনটা ডিফারেন্ট, ঠিক আছে। অর্থাৎ এই যে এই জায়গায় তুমি যদি চিন্তা করো তোমার হাত থেকে, মানে হাত দিয়ে তুমি বস্তুতে পুশ করতেছো, তোমার হাত দিয়ে এই ব্লকটাতে তুমি একটা ফোর্স দিছো, তো এটা হচ্ছে ক্রিয়া, ক্রিয়াটা হচ্ছে তোমার হাত থেকে ব্লকের উপর। এবার প্রতিক্রিয়াটা হবে ব্লক থেকে হাতের উপর, বুঝতে পারছো? তার মানে দেখো ব্লক থেকে হাতের উপর একটা প্রতিক্রিয়া হবে, কিন্তু আমরা যেটা কাজ করতেছি সেটা হচ্ছে এই ব্লকের উপর কোন ফোর্সগুলো কাজ করতেছে সেটা নিয়ে, ঠিক আছে? তো এখন দেখো এই জায়গাটা আমরা যদি বাদ দিয়ে দিই, তো এখন এই দেখো এখানে তোমার হাত তোমার ব্লকটাতে একটা এফ মানের ফোর্স দিচ্ছ, ব্লকটা তোমার হাতে একটা এফ মানের ফোর্স দিচ্ছে, এখানে একটা থাকলো। তারপর এই ব্লকটা আবার দেয়ালটাতে একটা ফোর্স দিবে, এই ব্লকটা নিচে বসে থাকবে না, এই ব্লকটা হচ্ছে দেয়ালটাতে একটা ক্রিয়া দিবে, ঠিক আছে, ক্রিয়া দিবে। আর এই দেয়ালটা আবার এই ব্লকটাকে একটা প্রতিক্রিয়া দিবে, ঠিক আছে, এই দেয়ালটা এই ব্লকটাকে আরেকটা প্রতিক্রিয়া দিচ্ছে। তো এখানে যেটা বিষয় সেটা হচ্ছে আমি হচ্ছে যখন আমরা তোমরা স্থিতি ঘর্ষণ বল বের করো তখন হচ্ছে তোমরা যে সারফেসে কোনো একটা ব্লক রাখো ওই সারফেসে যে অবিলম্বিক প্রতিক্রিয়া আছে সেইটা নিয়ে কাজ করো এবং সেটাকে তোমরা আর বলো, ঠিক আছে? আমি যদি ভুল না বলি ওইটাকে তোমরা আর বলো, ক্লিয়ার? এখন তোমরা জিনিসটা একটু দেখো, এই জায়গায় যে এফ মানের ফোর্সটা অ্যাপ্লাই করছো এটাই কিন্তু তোমার প্রতিক্রিয়া হিসাবে এখানে আসবে। কেন? কারণ হচ্ছে ব্লকটা কিন্তু মুভ করতেছে না, ঠিক আছে? এটা যদি এক্সপ্লেনেশন লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে এখানে আমি এফ মানের ফোর্স প্রয়োগ করছি এবং এইটাই পুরোপুরি মানে কোনো কিছু না কমেই পুরোপুরি কিন্তু তোমার ওইটাই হচ্ছে এখানে কি আসতেছে অবিলম্বিক প্রতিক্রিয়া হিসেবে আসবে, ঠিক আছে? এই জায়গায় তোমার যেটা আমি একটু যদি বর্ধিত করি জিনিসটাকে, তো মনে হচ্ছে এই জিনিসটা একটু তো কমপ্লেক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি হচ্ছে আরেকবার তোমাদের এক্সপ্লেইন করতেছি জিনিসটা। তো এই যে এটা ধরলাম, এখান থেকে তোমার এই যে এটা হচ্ছে তোমার অবিলম্বিক প্রতিক্রিয়া, সেটা হচ্ছে আর, আর এই আরটা হবে তোমার এফ এর সমান, ঠিক আছে? তো এটা যে কেন এফ এর সমান এটার এক্সপ্লেনেশনটা একটু মানে তোমার একটু ওই নিউটনের থার্ড ল এক্সপ্লেন করা লাগবে। তো তোমাদের যদি সমস্যা হয়, তোমরা যদি নিজে জিনিসটা না বোঝো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আর আপাতত এতটুকু জেনে রাখো, তুমি যদি ফোর্স অ্যাপ্লাই করে যদি ব্লকটা মুভ না করে, ব্লকটা মুভ করবে কিভাবে বলো তো? এখানে হচ্ছে একটা দেয়াল, তো দেয়ালটাকে ভেঙে তো আর যাচ্ছে না, দেয়ালটাতেই জাস্ট ব্লকটা কিন্তু ওখানে স্টেবল অবস্থায় থাকতেছে। তো এটা হচ্ছে দেয়ালটা ওই ব্লকটাকে তোমার একটা অবিলম্বিক প্রতিক্রিয়া দেবে, সেটা হচ্ছে তুমি যে ফোর্সটা অ্যাপ্লাই করছো তার ম্যাগনিটিউডের সমান, ঠিক আছে? এটা তো এটা গেল আমাদের। এখন তো তোমরা হচ্ছে যখন জিনিসটা ইয়া করো এইভাবে, যখন তুমি একটা ধরো একটা তল আছে, এই তলে ধরো তুমি এফ বল প্রয়োগ করতেছো, এখানে হচ্ছে তোমার এমজি কাজ করে, ঠিক আছে? তো এই জায়গায় তল কর্তৃক এই ব্লকটার উপর অবিলম্বিক প্রতিক্রিয়া হচ্ছে আর, ঠিক আছে? আবারও বলি, এই তলটা কর্তৃক এই ব্লকটার উপর যে প্রতিক্রিয়া আছে বা অবিলম্বিক প্রতিক্রিয়া সেটা হচ্ছে আর, ঠিক আছে? এভাবে তো জিনিসটা হচ্ছে এই কারণেই কিন্তু আমাদের আরটা লাগতেছে, যেহেতু এখানে হচ্ছে তোমার একটা ফ্রিকশনের একটা ব্যাপার স্যাপার আছে, স্ট্যাটিক ফ্রিকশন, ঠিক আছে? এ কারণেই তো এটা আর গেল। এখন আর একটা বিষয় দেখো, এই ব্লক আর এই দেয়ালের যে সারফেসটা আছে এই জায়গায় তোমার হচ্ছে মিউ এস কত দেওয়া আছে, এই জায়গার মিউ এস তোমার দেওয়া আছে জিরো পয়েন্ট, ঠিক আছে, এই জায়গার মিউ এস দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ। এবং তুমি হচ্ছে ব্লকটা যদি একটা হরিজন্টাল প্লেনে রাখতা, তুমি যদি ব্লকটাকে একটা হরিজন্টাল প্লেনে রাখতা তাহলে ওখানে তোমার যে অবিলম্বিক প্রতিক্রিয়া থাকতো ওটা হচ্ছে এমজি এর সমান। কিন্তু এখানে কি আসলে এমজি এর সমান অবিলম্বিক প্রতিক্রিয়া হবে না? হবে না। কেন? এটা হচ্ছে তোমার মূলত যে ফোর্সটা তুমি অ্যাপ্লাই করছো ওইটা পুরোপুরি কোনো কিছু না কমেই কিন্তু অবিলম্বিক প্রতিক্রিয়া হিসেবে ব্যাক করতেছে, ঠিক আছে। তো এই জায়গায় তুমি একটা জিনিস চিন্তা করো, ব্লকটাকে তুমি যদি ছেড়ে দাও তাহলে ব্লকটা নিচের দিকে পড়ার একটা টেন্ডেন্সি দেখাবে বা পড়ে যাবে, ঠিক আছে। তো এর যে ফ্রিকশন ফোর্সটা, ফ্রিকশন ফোর্সের ডাইরেকশন তাহলে উপরের দিকে হবে, কারণ কি তোমরা জানো যে কোনো একটা ব্লক হোক বা কোনো একটা সাবস্ট্যান্স হোক যেটার হচ্ছে তোমার মোশনের বিপরীত ডাইরেকশনে তোমার কিন্তু ফ্রিকশন ফোর্সটা কাজ করে। তাহলে এখানে তোমার যে ফ্রিকশন ফোর্সটা আসবে, ঠিক আছে, ফ্রিকশন ফোর্সটা আসবে এটা হচ্ছে তোমার উপরের দিকে, ক্লিয়ার? এটা হচ্ছে আমার এফ এস, এটা হচ্ছে আমার এফ এস ফ্রিকশন ফোর্স। তো এখন দেখো তুমি জিনিসটা, এটা আসলে কখন ব্যালেন্সড থাকবে জিনিসটা, এই পুরো ব্লকটা কখন ব্যালেন্সড থাকবে, যখন হচ্ছে এই এফএস আর এমজি হচ্ছে একে অপরকে নালিফাই করে দিবে। আমি কি ভুল বলছি? এই এফএস আর এমজি যদি একে অপরকে নালিফাই করে দেয় ঠিক তখনই কিন্তু ব্লকটা হচ্ছে একটা স্টেবল অবস্থায় থাকবে, ঠিক আছে। তো তোমরা যদি এখন ম্যাথটা একটু করা ট্রাই করো, আমি যদি কন্ডিশনটা লিখি, এবং আরেকটা কথা বলি, এটা হচ্ছে কিন্তু আমরা মিনিমাম ফোর্সটা বের করতেছি, ঠিক আছে, মিনিমাম মানে দেখো তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি হচ্ছে ঠাসা দিয়ে একটা ব্লককে তুমি দেয়ালে আটকায় রাখবা, তাহলে তুমি মিনিমাম ফোর্সটা দিয়েও আটকায় রাখতে পারবা, এবং তুমি যদি ওই মিনিমাম ফোর্সের থেকে যদি তুমি আরও বেশি ফোর্স দাও তাও কিন্তু ব্লকটাকে আটকা আটকায় রাখতে পারবা, ঠিক আছে। কিন্তু আমাদের ওইটা বের করা না যে আমরা হচ্ছে জাস্ট মিনিমাম কতটুকু দিলে হচ্ছে আমি ব্লকটাকে আটকায় রাখতে পারবো, এর থেকে কম দিলে ব্লকটা নিচের দিকে ছেঁচড়ে পড়ে যাবে, মানে জিনিসটা এইরকম, ঠিক আছে। তো এইটার জন্য কন্ডিশন হচ্ছে আমার এইটা এফএস আর এমজি এর সমান হইতে হবে। তো এফএস আর এমজি হচ্ছে আমার সমান, এফএস হচ্ছে আমি কি জানি, এফএস হচ্ছে আমার মিউ এস ইন্টু আর, আর এটা হচ্ছে আমার এমজি। আর এই জায়গায় মিউ এসটা কি, মিউ এস হচ্ছে আমার জিরো পয়েন্ট ফাইভ দেওয়া, যাই হোক আরটা হচ্ছে তোমার এফ এর সমান, আমি আগেই বলছি, তাহলে এটাই হচ্ছে আমার মূলত এফ মিউ এস, ঠিক আছে, আর যেহেতু এফ এর সমান এমজি, তো এখান থেকে হচ্ছে আমার এফ বের করতে হবে, সেটা হচ্ছে এমজি বাই মিউ এস, ঠিক আছে। তো এখানে তুমি ডাটাগুলো আসলে বসাতে পারবা, প্রত্যেকটা ডাটা তোমার দেওয়া আছে, এটা যেমন টোয়েন্টি কেজি, জি হচ্ছে টেন দেওয়া, আর মিউ এস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ, তাহলে হাফ, এখান থেকে তোমার আসলে মূলত আসবে চারশো নিউটন আসবে, ঠিক আছে, এটা আসবে, বুঝতে পারছো? এটাই।
চারশো নিউটন। এটা হচ্ছে তোমার মূলত মিনিমাম ফোর্স। তো আশা করি তোমরা ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝেছো। তো এভাবে আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতেছি, তো তোমাদের হচ্ছে রেসপন্সের উপর ডিপেন্ড করবে যে আমি হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টাইপ এই টাইপের ভিডিও লাগবে কিনা, তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানাবা, ঠিক আছে। আর এর পরবর্তীতে দিন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা এখানে তো স্ট্রেইট ফরওয়ার্ড ফরওয়ার্ড একদম হরিজন্টালি একটা ফোর্স অ্যাপ্লাই করছি, কিন্তু এর পরের দিন আমরা যেটা করব এইভাবে একটা নির্দিষ্ট একটা অ্যাঙ্গেলে নিচ থেকে ফোর্স অ্যাপ্লাই করব। তারপর এখান থেকে আমরা বের করবো যে মিনিমাম কোন ফোর্সে আমরা ব্লকটাকে আটকাতে পারবো এবং ম্যাক্সিমাম কোন ফোর্সে ব্লকটাকে আটকাতে পারবো, ঠিক আছে। কথাটা একটু এই মুহূর্তে কমপ্লেক্স লাগতে পারে যে এই কেসে আমরা দেখলাম যে মিনিমাম থেকে হচ্ছে ইনফিনিটি পর্যন্ত যে কোনো ফোর্স পর্যন্ত যেটা হচ্ছে আমার দেয়ালকে ভেঙে দেবে না, ঠিক আছে। দেয়ালেরও তো একটা তোমার স্টেবিলিটি আছে যে তুমি যদি একদম ধরো দেয়ালটাকে একদম বল প্রয়োগ করতে করতে একদম প্রচুর বল প্রয়োগ করছো তাহলে তো দেয়ালই ভেঙে যাবে। তো আমি হচ্ছে ধরো ওই কেসটা পর্যন্ত আলোচনা করতেছি, যতক্ষণ পর্যন্ত হচ্ছে তোমার দেয়ালটা ভাঙে নাই, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত হচ্ছে মিনিমাম থেকে ততদূর পর্যন্ত তুমি কিন্তু এখানে ফোর্স অ্যাপ্লাই করতে পারবে, সমস্যা হবে না, ব্লকটা ওখানে স্টেবল থাকবে। কিন্তু যখন হচ্ছে তুমি নিচ থেকে ফোর্স অ্যাপ্লাই করবা তখন হচ্ছে এখানে তোমার দুইটা কন্ডিশন আসবে, একটা হচ্ছে মিনিমাম কোন ফোর্সে তুমি জিনিসটাকে স্টেবল রাখতে পারবা, ম্যাক্সিমাম কোন ফোর্সে তুমি জিনিসটাকে স্টেবল রাখতে পারবা। তো আমরা এই দুইটা জিনিস নিয়ে আশা করি নেক্সট দিন আলোচনা করব। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবা ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। ধন্যবাদ, গুড লাক।